একটা কথা মনে হওয়ার সাথে সাথে আমার গা লোম দেখেন দাঁড়িয়ে গেছে। কেন বলুন তো? যাদের সৌভাগ্য আছে তারাই শুধু এই খাটনিতে শুইতে পারে। আমি আসলে আবেগ ধরে রাখতে পারছি না।
আল্লাহ তাআলা দুজনকেই আপনি জান্নাতের উচ্চ মাকাম দান করেন।
আসসালামু আলাইকুম। আজ আরেকটি ছোট্ট ভিডিও দেখতে চলেছেন, চলুন দেখি কি ধরনের ভিডিও আজকে আপনাদের উপহার দেওয়া যায়। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এনায়েতপুর থেকে কে কে আসছে?
চারজন আছে।
আচ্ছা আচ্ছা,
ভালো আছে না?
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
খাটনি চাইছিল কিনা বোধহয় আপনি?
আমি চাচ্ছিলাম,
হ্যাঁ, আপনি এমনভাবে চাইলেন না, আল্লাহ শুনে ফেলছে, সাথে সাথে বাজেট হয়ে গেছে।
না সেটাই
হ্যাঁ
ওটাই বললাম আসার সময় যে ওখানে বাজেট হয়ে গেছে আল্লাহ
না, আসলে চাওয়ার মতো চাইলে আল্লাহ ঠিকই বাজেট করে দেয়, আসলে আমরা চাইতে পারি না।
সেটাই চাইতে পারি না।
যাই হোক, সেদিন আপনার কথা সরাসরি আল্লাহ শুনছে যে একেবারে শেষ যাত্রার খাটিয়ে চাচ্ছে, এটা কিন্তু অসাধারণ চাওয়া।
জি
সাথে সাথে কবুল করে ফেলছে। খাটিয়া দুই জায়গায় থেকে পাচ্ছি, তো এখন দুই জায়গায় খাটিয়া, যাই, এক ভাই হচ্ছে একটা খাটনি এবং ধোয়ানি দিছে, আর এক ভাই দিছে একটা খাটনি একটা ধোয়ানি। তো আপনারা জানেন এই যে পাশে একটা মসজিদ হয়েছে একেবারে নতুন, যেটা আমাদের কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব সাহেব সর্বজন শ্রদ্ধেয় আব্দুল হাকিম সাহেব, একটু ওনার জায়গা এবং পাশে আরেকটু জায়গা দিয়ে একটা মসজিদ বানায় দিছে। তো সৌভাগ্য হয়েছিল, আমার ওখানে গিয়েছিলাম, বেশ কিছু কাজ করার সৌভাগ্য হয়েছে এবং ওখানে দেখি ওটা নাই। তখন ওনাদেরও ফোন দিছি যে আপনারা আসেন, খাটিয়ার জন্য যেহেতু বাজেট করছে, আমি খাটিয়ে কিনে আমি দুটো জায়গায় দেবো, একটা জায়গায় তো চারটে খাটার দরকার নাই।
না না
তো যাই হোক, এক ভাই দিছে আমাকে 50,000 টাকা, সেটা হচ্ছে সুদূর জাপান থেকে আশরাফ ভাই। তিনি আমাকে 50,000 টাকা দিয়ে বলেছিলেন যে ওখানে খাটিয়া আর ইয়া কেনার পরে যে টাকাটা বাঁচে সেটা ওই মসজিদে দিয়ে দিন। আলহামদুলিল্লাহ আশরাফ ভাই, আপনার দেয়া টাকা দিয়ে আমি খাটনি এবং ধোয়ানি কিনেছি, বাকি টাকা আমার কাছে 14,000 টাকা অবশিষ্ট আছে, আমি দিয়ে দিই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, এই নেন, এই যে 14। আশরাফ ভাই, আপনার পুরো টাকাটা আমি সেই এনায়েতপুর মসজিদেই দিয়ে দিলাম, কারণ ওখানে অজুখানা বাথরুমের একেবারেই কোনো ব্যবস্থা ছিল না। আমি এর আগে 85,000 টাকা দিয়ে আসছিলাম বোধহয়, না?
তো এই টাকাটা ছিল চারজনের। ইতিপূর্বে যদি বা একটা ছোট্ট ভিডিও দিয়েছি, এরপর যেহেতু এই এনায়েতপুর মসজিদেই দ্বিতীয় দফা এটা খাটনি এবং ধোয়ানি দেওয়া হলো, সেহেতু এই নামগুলো আমি আবারও ঘোষণা করব। যখন আমি গিয়েছিলাম আমার কাছে মসজিদ খাতে কয়জনের টাকা ছিল, এর মধ্যে থেকে এই নয়ন সুলতানা USA, তার ছিল 50,000 টাকা। কামরুল চামিলি দম্পতি, তার ছিল 20,000 টাকা। নাসরিন আপা বংশাল, তার ছিল 10,000 টাকা এবং আয়েশা সিদ্দিকা তার ছিল 5,000 টাকা। এই 85,000 টাকা আমি ওখানে গিয়ে দিয়ে আসছিলাম। একটা কথা মনে হওয়ার সাথে সাথে আমার গা লোম দেখেন দাঁড়িয়ে গেছে। কেন বলুন তো? চমক একটা কথা আমি আপনাদের জানাবো। গতকাল এই চামিলি আপা ফোন দিয়েছিলেন। ফোন দিয়ে বলছেন, মানিক ভাই, আমার ছোট্ট একটা শিশু বাচ্চা আছে, জন্মের পর থেকেই রাত্রিতে প্রচণ্ড কান্না করতো, মানে 1 ঘন্টার উপরে ঘুমাইতো না। রাত 2টার সময় যদি ঘুমাইতো, 3টার সময় উঠে আবার কান্না করতো। যেদিন আপনার এই টাকাটা দিছি এবং আপনি টাকাটা পৌঁছায় দিছেন, এরপর থেকে বাচ্চা কান্দা বন্ধ হয়ে গেছে। এটা গতকাল আমাকে ফোন দিয়ে জানিয়েছে এবং বলছে যে আমি নেক্সট ডে আরেকটা কাজের জন্য আমি কিছু অর্থ দেব।
আমরা বাদ আসরই দোয়া করে দিছিলাম।
আমার বাচ্চা একটা সমস্যা আছে যেটা স্বাভাবিক জ্ঞান নাই। আমি বললাম যে সব কিছু করার মালিক আল্লাহ, আপনি আল্লাহর কাছে বলেন, আমি নেক্সট যে কোনো অনুষ্ঠানে বাচ্চার জন্য আপনার পরিবারের জন্য মনের থেকে সবাইকে সাথে নিয়ে দোয়া করে দেব। তো চামিলি আপা, আপনি কালকে ফোন দিয়েছিলেন, আমি আসলে আবেগ ধরে রাখতে পারছি না যে সৃষ্টিকর্তা আসলে মনের ভিতর থেকে যদি তার কাছে কিছু চাওয়া যায়, তিনি যে একেবারে তাৎক্ষণিকভাবে সেটা সমাধা করে দেন, এটি প্রমাণ আপনি আবারও দিয়ে দিলেন। তো যাই হোক, আমরা মনের থেকে দোয়া করি আপনার বাচ্চা যেন সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন। এখন গত যে চারজনের টাকা দিয়েছিলাম তাদের জন্য, এবং আজ আমার শ্রদ্ধেয় বড় ভাই আশরাফ ভাই, তিনি থাকেন জাপান, তিনি প্রতিনিয়ত আমার সঙ্গে ফোনে যোগাযোগ করেন এবং খোঁজখবর রাখেন, তো তার জন্য আমরা দোয়া করব ইনশাল্লাহ। এরপরে আমরা এটা হস্তান্তর করব। তো আপনি যদি এসে ছোট্ট করে একটা দোয়া করে দিতেন। আপনাদের এই মসজিদে ইতিপূর্বে যারা বাথরুম এবং অজুখানার জন্য অর্থ দিয়েছেন, এবং আজকে আমাদের সেই জাপান থেকে আমাদের আশরাফ ভাইয়ের দেয়া অর্থে এই যে খাটনি ধোয়ানি এটা কিনেছি এবং বাকি 14,000 টাকা হস্তান্তর করলাম। অর্থাৎ এই খাটনি এবং ধোয়ানি অনেক জায়গায় 37,000 টাকাও নেয়, দেখা যায় যে আমি বলছি যে 1,000 টাকা কম দেবো, তাতে 36,000 টাকা, বাকি 14,000 টাকা সেটা উঠায় দিলাম। এখন সবার জন্য ছোট্ট করে একটা দোয়া করে দেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আল্লাহ
হে আল্লাহ, আমরা আপনার উদ্দেশ্যে, আপনাকে রাজি খুশি করার উদ্দেশ্যে এখানে হাত উত্তোলন করেছি। এখানে মূলত জাপান প্রবাসী আশরাফ ভাইয়ের অনুদানে আমাদের রফিকুল ইসলাম মানিক ভাইয়ের তত্ত্বাবধানে একটি লাশের খাটিয়া এবং ধোয়ানি আমাদের এনায়েতপুর মসজিদে দান করেছেন। আল্লাহ তাআলা দুজনকেই আপনি জান্নাতের উচ্চ মাকাম দান করেন এবং ভালো কাজগুলো, নেক কাজগুলো করার, বেশি বেশি করার তৌফিক দান করেন এবং আপনি যেভাবে খুশি হন সেইভাবেই দান খয়রাত করার জন্য আমাদেরকে কবুল করেন।
আমিন
হে আল্লাহ, জাপান প্রবাসী আশরাফ ভাই যে নিয়াতে এই দানগুলো করেছেন, আল্লাহ তার মনের নেক আশাগুলো পূরণ করে দিন এবং তার বালা মুসিবত সন্তানাদির মধ্যে যদি কোনো রোগ বালাই থাকে সকল রোগ বালাই আপনি সুস্থ করে দেন। হে মাবুদ মাওলা, আমাদের যারা প্রবাসে থাকে তারা তো প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে দান খয়রাত করার চেষ্টা করে এবং আমাদের আশ্বস্ত এবং বিশ্বস্ত রফিকুল ইসলাম মানিক ভাই যেভাবে মোটিভেশন করে সবাইকে পৌঁছে দেয়, আল্লাহ তাকে নেক হায়াত এবং আফিয়াত দান করেন এবং সকল গুনাহ থেকে তাকে মুক্ত রাখেন। হে আল্লাহ তাআলা, মৃত্যু পর্যন্ত তাকে নেক কাজ করার তৌফিক দান করেন এবং সুস্থতার সাথেই তাকে জীবনযাপন করার তৌফিক দান করেন। পরিশেষে সবার দোয়া চাই এবং যারা দোয়া চেয়েছেন সবার নেক দোয়াগুলো আল্লাহ তাআলা পূরণ করেন। রব্বির হামহুয়া কামা রব্বানি সগীরা। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আমিন আমিন আমিন। তাহলে ভ্যান আনছেন না?
হ্যাঁ, আমাদের এই জায়গায়
হ্যাঁ নেন, একটু তুলে নেন, নেন, একই সেম।
যেটা মনে চায় দুটো একই।
হ্যাঁ
আগে কোনটা দিবে ওটা না এটা?
একই কারখানা, একই মাল, একই দাম, ওটা নেন। যাদের সৌভাগ্য আছে তারাই শুধু এই খাটনিতে শুইতে পারে।
শুইতে পারে।
হ্যাঁ, মৃত্যু কিন্তু সবারই হবে, কিন্তু এই খাটনিতে শোয়ার ভাগ্য সবার হবে কিনা এর কোনো গ্যারান্টি নেই।
কিন্তু গ্যারান্টি নেই।
কত সময় কত দুর্ঘটনায় লাশই পাওয়া যায় না, তাই না?
হ্যাঁ, এখানে লাশই পাওয়া যায় না, বিশৃঙ্খলা হয়ে যায়
এটা আসলে সৌভাগ্য।
সবাই। হ্যাঁ, দেওয়ার পরে।
তো ঠিক আছে, ভালো করে ছাড় দিচ্ছেন।
না এটা।